কোচবিহার জেলা দিনহাটা 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসের মুক্ত মঞ্চে আনুষ্ঠানিকভাবে ব্লকের অন্তর্গত 12টি গ্রাম পঞ্চায়েতের মোট 82টি স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে 1,02,20,000 টাকার চেক বিতরণ করা হলো। রাজ্য সরকারের আনন্দ ধারা প্রকল্প থেকে এই চেক বিতরণ করা হয়। স্বনির্ভর গোষ্ঠীর আর্থিক উন্নয়ন ও স্বনির্ভর করে গড়ে তোলাই এর উদ্দেশ্য। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে আনন্দ ধারা প্রকল্পের মূল উদ্দেশ্য হল গ্রামীণ এলাকার দারিদ্র পরিবারের নারীদের সংগঠিত করে স্থিতিশীলভাবে কর্মসংস্থান ও মজুরি ভিত্তিক কর্মসংস্থানের মাধ্যমে তাদের সক্ষমতা ও দক্ষতা বৃদ্ধি করে দারিদ্র্য হ্রাস করা। এই উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান। স্বনির্ভর গোষ্ঠীগুলি জানান, তারা এই টাকা দিয়ে দলগত বা ব্যক্তিগতভাবে কোনো লাভজনক ব্যবসা করতে পারবেন। এতে তাদের আর্থিক উন্নতি ঘটবে। প্রতিটি স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক 6% সুদের হারে এই টাকা দেওয়া হলো। মাসিক কিস্তির মাধ্যমে 2 বছরে এই টাকা তারা পরিশোধ করতে পারবে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক সভাপতি Subhashini Barman, BDO Nitish Tamang, joint BDO Rohan Vishwakarma ও রাজমণি রায় এবং গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন সহ আরও অনেকেই।
এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আনন্দ ধারা প্রকল্প।
চেক তুলে দিচ্ছেন শ্রী মিলন অধিকারী, পূর্ত কর্মাধ্যক্ষ, দিনহাটা 2 নং পঞ্চায়েত সমিতি।
আনন্দ ধারা প্রকল্পের অন্তর্গত সিআইএফ ফান্ড থেকে আমাদের এই চেক বিতরণ করা হচ্ছে।
এবার মহিলা বিকাশ
মানে মোট কতটা গ্রুপ পেলো চেক?
আজকে আমাদের টোটাল 12টা সংঘ থেকে, 12টা সংঘ মানে 12টা জিপি থেকে 82টা দলকে আমরা দিতে পেরেছি চেক, এবং এই চেকের অ্যামাউন্ট হচ্ছে 1,02,20,000 টাকা।
সামনে আসবেন, তারপর পারুল, পারুল পেছনে থাকেন, পারুল চলে আসেন এদিকটা। সুব্রত কমিটি কমপ্লিট হয়ে গেল।
মানে দিনহাটা 2 নং ব্লকের এই যে গ্রুপগুলো রয়েছে,
হ্যাঁ, টোটাল দিনহাটা 2 ব্লকের 12টা সংঘের থেকে আসে।
এবারে পারুল,
এই যে টাকাগুলো ওরা পেলো, এটা কিভাবে পরিশোধ করবে?
এবারে জি দলের এক জিপি যারা রয়েছে আমি নাম ডেকে নিচ্ছি।
এটা ওরা মান্থলি ইএমআইয়ের মাধ্যমে পরিশোধ করবে এবং বার্ষিক 6% ইন্টারেস্ট রেটে, এবং এটা 2 বছরের মধ্যে শোধ করতে হয়।
একতা এসএইচজি, রাজদীপ এসএইচজি, অমর এসএইচজি।
সে কিন্তু সেটা যদি আগেও করতে চায় সেটা করতে পারবে, এবং এই টাকা দিয়ে তারা যে কোনো আর্থিক উন্নয়নের কাজ করতে পারবে।
আমি একতাকে ডেকে নিচ্ছি মঞ্চে। একতা সামনে চলে আসবেন, চেক দেবেন
মানে কীরকম আর্থিক উন্নয়নের কাজ?
যে কোনো গৃহপালিত পশু বা যে কোনো ব্যবসা, সে যদি বাড়িতে যেই ব্যবসা রয়েছে সেটাও করতে পারবে, সেটা দিয়ে কাজ করতে, উন্নয়ন করতে হবে।
শ্রী নীতিশ তামাং মহাশয়, দিনহাটা 2 নং পঞ্চায়েত, দিনহাটা 2 নং সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়।
স্যার, কী নাম আপনার?
রাকেশ কর, SHG supervisor.
ধন্যবাদ স্যার।
এরপর পরি স্বনির্ভর দল
আপনাদের যে স্বনির্ভর গোষ্ঠী, কি নাম আপনাদের?
আমাদের স্বনির্ভর গোষ্ঠীর নাম তিতলি এসএইচজি।
আপনারা কত টাকা চেক পেলেন?
আমরা 1.5 লাখ টাকার চেক পেলাম।
চেক তুলে দিচ্ছেন বিআরটিসি আধিকারিক।
এই যে টাকা পেলেন, এটা সরকারের কোন প্রকল্প থেকে পেলেন?
এটা আমাদের সিআই লোন, আনন্দধারার সিআই লোন থেকে আমরা পেলাম।
এরপর তোরসা স্বনির্ভর দল, তারপর সংগ্রাম
আপনারা কত টাকা পেলেন?
আমরা 1.5 লাখ টাকা পেলাম এবারে।
এসএইচজি, আপনারা প্রস্তুত থাকবেন।
কি করবেন এই টাকা দিয়ে?
আমরা এই টাকা নিয়ে নিজেদের মধ্যে যার যতটুকু প্রয়োজন সেভাবে নিয়ে আমরা কেউ বা নিজেদের মধ্যে ছাগল কিনবো, কেউ যারা গালামাল দোকান করে বা গ্রোসারির দোকান করে তারা গ্রোসারিতে লাগাবে।
চেক তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী সুভাষিনী বর্মন মহাশয়কে।
আমরা নিজেদের উন্নতি প্রকল্পে যতটুকু করানো যায় নিজেদের উন্নয়নের ক্ষেত্রে আমরা সেইভাবেই কাজ করব।
আচ্ছা, এই যে টাকাটা পেলেন, এটা কিভাবে পরিশোধ করতে হবে?
এটা আমাদের 10 কিস্তিতে আমরা পরিশোধ করব। এবার 10 কিস্তিতেই আমরা যেটা সিদ্ধান্ত করছি, 10 কিস্তিতেই আমরা সুদ প্লাস আসল সহ একসঙ্গেই পরিশোধ করব।
এরপর সংগ্রাম এসএইচজি
আপনারা কতটা লাভবান হচ্ছেন এতে?
এতে আমরা অনেকটাই আগের তুলনায়, আমরা আগের মহিলারা যে গ্রামে ছিলাম সেই তুলনায় এখন আমরা অনেকটাই এই টাকা পয়সা নিয়ে আমরা লাভবান এবং উন্নতি করতেছি,
চেক তুলে দিচ্ছেন সভাপতি মহাশয়, দিনহাটা 2 নং
তো
ছেলে মেয়ের লেখাপড়া।
পঞ্চায়েত সমিতি।
কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে আমরা এখন আগের তুলনায় মহিলারা আগে যেমন গ্রামের গঞ্জের মহিলারা আমরা স্বনির্ভর ছিলাম না, এখন এই টাকা নিয়ে আমরা নিজেরা যতটুকু করতেছি আমরা উন্নয়নের প্রকল্পে বা স্বনির্ভর হওয়ার চেষ্টা করতেছি।
এরপরে রিফা এসএইচজি, তারপর সন্ধ্যারানী স্বনির্ভর দল চেক তুলে দেবেন দিনহাটা 2 নং পঞ্চায়েত সমিতির
বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি হলো চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েত, চান্দেরকুটি।
সভাপতি।
কি নাম আপনার?
আমার নাম সারথী বর্মন মহন্ত।
ধন্যবাদ।